জয় জগন্নাথ। আজকে জগন্নাথ দেবের কাছে আমাদের তৃতীয় দিন, আর আজকে হচ্ছে গিয়ে আমাদের দামোদর ব্রতের ত্রয়োদশতম দিন। তো আমরা এখন গঙ্গা দেবীর কাছে যাচ্ছি প্রদীপ দিতে। আর সকালবেলায় তাড়া লাগিয়ে আমার দাদারা ভীষণ ভালো সাপ্লাই দিচ্ছে। এখানে আমার মানে দিদির ছেলে, মানে আমারও ছেলে, ও ভীষণ সাপ্লাই দিচ্ছে, আর আমার দিদির তো কোনো কথাই নাই। তো আমরা এখন প্রদীপ দিয়ে তারপরে দর্শনে বেরোবো। হরে কৃষ্ণ। ওম বিষ্ণুপাদ সম্ভূতা দেবী সর্বপাপ প্রণশিনী ত্রাহি মাম সর্বপাপেভ্যো নারায়ণী প্রসীদ মে। এতে সচন্দন গন্ধপুষ্পে পুষ্পাঞ্জলি ওম গঙ্গাদেবায় নমঃ। এতে সচন্দন গন্ধপুষ্পে পুষ্পাঞ্জলি ওম যমুনা দেবায় নমঃ। সদ্য পাতকী সন্নন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মুখদা গঙ্গে গঙ্গৈব পরমাগতি চিদানন্দ ভানু সদানন্দ সোনু পরপ্রেম পাত্রী দেবব্রহ্মগাত্রী অগালগ্ন পিতৃ জগৎক্ষেমধাত্রী পবিত্র কিয়ান বহুমিত্র পুত্রী। জয় জয় গঙ্গা দেবী কি জয়, জয় জয় যমুনা মহারানী কি জয়। জয় গঙ্গা দেবী কি জয়। দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গে ত্রিভুবন তারিণী তরল তরঙ্গে শঙ্কর মৌলি নিবাসিনী বিমলে মম মতিরাস্তাং তব পদ কমল। তো দূরে যে সেতুটা দেখতে পাচ্ছ ওটাই সেই 18 নালা, যেটা থেকে ভক্তরা সবাই পুরীতে আসার প্রথম সেতু তৈরি হয়। রাজা বানিয়ে দিয়েছিলেন, তার 18টা সন্তানকে ওই 18টা নালার নিচে দিয়েছে, মানে উৎসর্গ করে দিয়েছিলেন যাতে সেতুটা তৈরি হয় ঠিকঠাক করে এবং ভক্তরা মন্দিরে যেতে পারে। তো আর যে মন্দিরগুলো আমরা দর্শন করবো, মাসির বাড়ি চন্দন পুকুর, সেই চন্দন যেগুলি মোবাইল বেশিরভাগই অ্যালাউ নেই, সেগুলোতে তো দেখানো যাবে না। আর মোবাইল নিয়ে ঘুরতেও ইচ্ছা করছিল না, মানে নিজেই দেখতে ইচ্ছা করছিল। তো যাই হোক, এটাই সেই চন্দন পুকুর। তো আজকের মতো এটুকুই ভিডিও, সবাই ভালো থেকো, হরে কৃষ্ণ।